নমস্কার, নিউজরুম লাইভে আপনাদের স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শুরুতেই দেখাবো অবশেষে হাজিরা অনুব্রত মণ্ডলের। আজ অনুব্রতকে প্রায় 2 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ চলে। আইসিকে কদর্য গালাগালির অডিও ভাইরাল হয় আমরা জানি। কেষ্টর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা হয় আর অবশেষে 7 দিন পর আজ পুলিশি হাজিরা অনুব্রত মণ্ডলের। বোলপুর SDPO অফিসে তাকে প্রায় 2 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। আমরা জানি যে এর আগে 2 দফায় পুলিশি হাজিরা এড়ান কেষ্ট। প্রতিনিধি ইন্দ্রজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি ইন্দ্রজিতের কাছে যাব। ইন্দ্রজিৎ, অবশেষে 7 দিন পর আজ anubrata mondal তিনি হাজিরা দিলেন। প্রথমেই যে প্রশ্নটা সামনে আসছে, আজ কি দেখলে, আজ দিনভর কি চললো এবং anubrata mondal তিনি যখন বেরোলেন তার বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল?
দেখো, একদমই যেটা বলে রাখবো, anubrata mondal কিন্তু দুখানা পুলিশি নোটিশ কিন্তু তিনি গড় হাজির ছিলেন। প্রথমবার তিনি বলেছিলেন অসুস্থ, এবং দ্বিতীয় নোটিশের সময় তিনি কি বলেছিলেন না, তার আইনজীবী গিয়ে বলেছিল anubrata mondal অসুস্থ রয়েছে এবং এতটাই অসুস্থ রয়েছে যে তাকে 5 দিনের জন্য বেড রেস্ট। আর আজকে সেই 5 দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছিল, অর্থাৎ কালকে কিন্তু পুলিশ চাইলে তৃতীয় নোটিশ করতে পারতো, কিন্তু ঠিক তার আগেই অত্যন্ত গোপনভাবে anubrata mondal তিনি যে গাড়ি ব্যবহার করেন অন্যান্য দিন, সেই গাড়ি ব্যবহার করলেন না, তিনি যে নিরাপত্তা ব্যবহার করেন বা পান সেই নিরাপত্তা কিন্তু নেননি। একদম একা একজন আইনজীবীকে নিয়ে তিনি কিন্তু অন্য একটি গাড়ি করে বোলপুরে যে SDPO অফিস, অর্থাৎ এই অডিও মামলা যিনি তদন্তকারী অফিসার SDPO, বোলপুরের SDPO Ricky Agarwal, তার যে কাছে চলে গেলেন এবং জেরার সম্মুখীন দীর্ঘ 2 ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো। এবং মূলত তার কাছে প্রশ্ন ছিল তিনি কেন এই ধরনের একটি কথা বললেন বা এই ধরনের গালিগালাজ কেন করলেন বোলপুর থানার আইসিকে, এই সমস্ত বিষয়গুলি তার কাছ থেকে জানা হয়। যদিও আমরা পুলিশ সূত্র মারফত জানতে পারছি অনুব্রত মণ্ডলের ফোন কিন্তু এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়নি, কিন্তু অন্যদিকে বোলপুর থানার আইসি তার কিন্তু দুখানা ফোন, অর্থাৎ একটি আইফোন একটি অ্যান্ড্রয়েড ফোন, সেই ফোন দুটি বাজেয়াপ্ত হয়েছে। অর্থাৎ তদন্ত কিন্তু এগোচ্ছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আর সেই তদন্তে সহযোগিতা করার জন্যই কিন্তু anubrata mondal আজকে চলে গেলেন, তার তৃতীয় নোটিশের আগে anubrata mondal কিন্তু গিয়ে হাজিরা দিয়ে এলেন। হাজিরা দিয়ে দীর্ঘ 2 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হলো এবং সেই সমস্ত জিজ্ঞাসাবাদের সমস্ত জিনিসটাই কিন্তু একদম ভিডিও রেকর্ড করে রাখলো পুলিশ আধিকারিকেরা। এবং সে ভিডিও রেকর্ড করে রাখার কারণ কি না, এটা কিন্তু কোর্টে পাঠানো হবে, অর্থাৎ অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেই সমস্ত বিষয়ে তিনি কি উত্তর দিয়েছেন কি দেননি সমস্ত।
একেবারে একেবারে ইন্দ্রজিৎ, আইসিকে কদর্য গালাগালি দেওয়ার যে অডিও ভাইরাল হয়েছিল সেটা শোনাবো আপনাদের।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবো।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরাবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন, আমি ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আজ বোলপুর SDPO অফিসে প্রায় 2 ঘন্টা জিজ্ঞাসাবাদ চলে এবং এই জিজ্ঞাসাবাদের পর তিনি যখন বেরোন, anubrata mondal কি বলেছিলেন শোনাবো একবার।
আমি দুদিন দেখি, তারপর আগে চাল চলন দেখি, তারপর চাল চলন দেখি, তারপর আমি দুদিন দেখি, তারপর আগে চাল চলন দেখি, তারপর চাল চলন দেখি, তারপর।
আপনি আজকে জেরা হয়েছে? আজকে আপনি আজকে জেরা হয়েছে? আজকে
অনুব্রতর হাজিরা স্ক্রিপ্টেড, কটাক্ষ সুকান্ত মজুমদারের। পুলিশের ভূমিকার সমালোচনায় সুজন চক্রবর্তী। বিরোধীদের মাথা ঘামানোর কারণ নেই, পাল্টা কুণাল ঘোষ।
সমস্ত কিছু দেখে মনে হচ্ছে পুরোটাই কেমন যেন স্ক্রিপ্টেড। পার্টি থেকে বলা হয়েছে বাবা তুমি যাও এখন, না না পার্টি থেকে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু পুলিশ কেন অপেক্ষা করে? যদি অনুব্রত মণ্ডলের জায়গায় সাধারণ কোনো ব্যক্তি হতো, তিনি সেই আইসি কে বা সেই পুলিশ অফিসার এই ধরনের কথা বলতেন, তাহলে কি পুলিশ ব্যবস্থা নিত? এইভাবে অপেক্ষা করতো না কান ধরে তুলে নিয়ে আসতো, কলার ধরে তুলে নিয়ে আসতো? অর্থাৎ বোঝা যাচ্ছে যে প্রশাসন অনুব্রত মণ্ডলের মতো লোকেদের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছে, ক্লিপ প্রশাসনে পরিণত হয়েছে।
পুলিশকেও যে ভাষায় কথা বলেছে, তারপর ওকে যে জেলের ঘানি এখনো পর্যন্ত টানাতে পারেনি, কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যায়নি কেন, পিটিয়ে নিয়ে যায়নি কেন? পুলিশ অপদার্থ এটা আরেকবার প্রমাণিত হয়ে গেল। অত অসভ্য কথা বলার পর অন্য যে কেউ হলে যখন গ্রেপ্তার কেন অনেক কিছু করে ফেলতো, তখন পুলিশ ক্রিমিনাল লুম্পেন অনুব্রতর পাশে।
anubrata mondal যে ভাষা, যে শব্দবন্ধে বলেছেন সেটা অন্যায় করেছেন। পার্টি সেটা অনুমোদন করে না, পার্টি সেটা নিন্দা করে। সেই কারণেই তাকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইবার নির্দেশ দেওয়া হয়েছিল। তিনি ক্ষমা চেয়েছেন, পার্টি নেতৃত্ব নজর রাখছে। আর যেটা আইনি প্রসেস, সেটা পুলিশ যা সামান করেছে বা নোটিশ দিয়েছে, তো পুলিশের নোটিশে তিনি আবার সেখানে গেছেন। ফলে এই নিয়ে বিরোধীদের মাথা ঘামাবার তো কোনো কারণ ঘটেনি।